আজকের এই শর্ট ভিডিওতে আমরা ইংলিশ শব্দ IT'S সম্পর্কে জানব। IT'S হলো it is এর শর্ট ফর্ম, যার অর্থ ইহা হয়, উহা হয়, এটা হয়, ওটা হয় ইত্যাদি। স্পোকেন ইংলিশকে ফাস্ট এবং স্মুথ করার জন্য ইট ইজকে শর্ট করে it's করা হয়েছে এবং অ্যাপোস্ট্রফিটি ব্যবহার হয়েছে অমিটেড লেটার I এর পরিবর্তে। এবার চলুন উদাহরণ দিয়ে IT'S it's এর ব্যবহারটা বুঝে নিই। It's my book মানে হলো এটি হয় আমার বই বা সিম্পলি এটি আমার বই। Second example, India is a large country, it's in Asia. Bharat একটি বৃহৎ দেশ, এটি হয় এশিয়াতে, অথবা ভারত একটি বৃহৎ দেশ, এটি এশিয়াতে। Next, you cannot eat the banana, it's rotten. তুমি কলাটি খেতে পারবে না, ওটি পচা। It's a dream, উহা একটি স্বপ্ন।